সুনামগঞ্জে হাসপাতালে ঢুকে চিকিৎসককে কুপিয়ে জখম করলেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে হামলা চালানোর সেই দৃশ্য।
আজকে একটা ভালো খবর দেখলাম, সেটা হলো রিমান্ড শেষে বহিষ্কৃত সেই বিএনপি নেতা কারাগারে। দেখেন আমরা বিএনপি চাঁদাবাজ, এটা করতেছে ওইটা করতেছে।
দর্শক, হাসপাতালে গিয়ে ক্লিনিকে গিয়ে চাঁদা না পেয়ে এমবিবিএস ডাক্তারকে ইচ্ছামতো পিটিয়েছে এবং তাকে আহত করে ফেলেছে। সে ঘটনা এখন সারা বাংলাদেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে এবং এই ঘটনার সাথে সরাসরি কারা জড়িত আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং বিশেষ করে ছাত্রদল এবং যুব দলের যিনি সভাপতি তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। ঘটনা সম্পূর্ণ বিষয় আমরা আপনাদেরকে এক এক করে বিস্তারিত দেখাচ্ছি, না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। চলুন।
সুনামগঞ্জে হাসপাতালে ঢুকে চিকিৎসককে কুপিয়ে জখম করলেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে হামলা চালানোর সেই দৃশ্য। ভুক্তভোগী চিকিৎসকের দাবি, মহিলা কক্ষের সামনে থেকে সরতে বলায় হামলা চালানো হয়েছে। পরে আত্মগোপনে থেকে ফেসবুক স্ট্যাটাসে অভিযুক্ত রায়হান দাবি করেছেন, সিরিয়াল নিয়ে বাঘ বিতণ্ডার জেরে উল্টো নিজেই হামলার শিকার হয়েছেন তিনি, চেষ্টা করেছেন আত্মরক্ষার।
সুনামগঞ্জ শহরের Anisa clinic and diagnostic centre, doctor দেখানোর অপেক্ষায় রোগীরা। হঠাৎ সেখানে উত্তেজনা, চিকিৎসকের ওপর স্বেচ্ছাসেবক দলের নেতার হামলা। আতঙ্কে এদিক সেদিক ছুটতে থাকেন রোগী ও তাদের স্বজনরা। ভুক্তভোগী চিকিৎসকের নাম গোলাম রাব্বানী। তার ভাষ্য, মঙ্গলবার বিকেলে স্ত্রীর আল্ট্রাসনোগ্রাম করতে আসেন স্বেচ্ছাসেবক দল নেতা রায়হান উদ্দিন। মহিলাদের কক্ষের সামনে থাকায় সরতে বলায় চটে যান। এক পর্যায়ে ছাত্রদল নেতা শাহ নিয়াজকে নিয়ে কক্ষে ঢুকে রায়হান হামলা চালায় বলে অভিযোগ ওই চিকিৎসকের।
রুমে ঢুকে সামনে বসে মানে এক ধরনের মানে ওদের রাজত্ব, এটা আমার এরকম কিছু একটা ইয়া করার চেষ্টা করছে যে ভাই আমার সরি বলেন। আমি কেন সরি বলবো, আমার ফল্ট কি, আমি আপনাকে সরি বলবো? হ্যাঁ, তো এরকম বলাতে ওরা বলে যে চেয়ার দিয়ে থাপড়াবো না কি জানি করবো, থাপড়াইতেছে, এই মানে আমি ল্যাঙ্গুয়েজগুলো ঠিক বুঝতে পারতেছিলাম না, এরকম কিছু কথাবার্তা বলতেছিল স্ল্যাং টাইপ ইউজ করে। হ্যাঁ।
ঘটনার পর থেকে ছাত্রদল নেতাসহ অভিযুক্ত রায়হান আত্মগোপনে। পরে ফেসবুক স্ট্যাটাসে রায়হান দাবি করেন, 2 ঘন্টা অপেক্ষার পরও সিরিয়াল দিয়ে রোগী দেখাতে পারেননি তিনি। উল্টো আল্ট্রাসনোগ্রামের লোকজনের হামলার শিকার হয়ে আত্মরক্ষার চেষ্টা করেছেন বলে দাবি তার। হামলার সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগীদের মাঝে। পুলিশ বলছে, ঘটনাটি তদন্ত চলছে।
হঠাৎ দুইটা ছেলে আসার পর ডাক্তারের রুমে ঢুকিয়া হঠাৎ চিল্লাচিল্লি শুনি, যাওয়ার পরে দেখা যায় তারা দরজা লাগায় ডাক্তার সাহেবরে, ডিউটি ডাক্তার সাহেবরে তারা ঘ হয়েছে।
আপনি দাঁড়াই থাকেন কেন? এখানে দাঁড়াইছেন কেন আপনি? এত মহিলাকে আল্ট্রাসাউন্ড করে আপনি দাঁড়াইছেন কেন? এই নিয়ে আর কি, ওইটা আর সিরিয়াল দুই কথা নিয়ে কথার কাটাকাটি। এখন তাদের অভিযোগ করে আপনি সাপেক্ষে ব্যবস্থা।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরও স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
আজকে একটা ভালো খবর দেখলাম, সেটা হলো রিমান্ড শেষে বহিষ্কৃত সেই বিএনপি নেতা কারাগারে। দেখেন, আমরা বিএনপিকে অনেকেই নানাভাবে চিহ্নিত করার চেষ্টা করতেছে, বিএনপি চাঁদাবাজ, এটা করতেছে ওইটা করতেছে, কিন্তু অ্যাকশন যে হচ্ছে না সেটা কিন্তু না, এটা হলো তার প্রমাণ। তার রিমান্ড শেষ করার পর আদালতে নেওয়ার পর তাকে কিন্তু এমন না যে তাকে জামিন দেওয়া হয়েছে, তাকে আবার কারাগারে ঢুকাই দিছে। তার বিরুদ্ধে কি চাঁদাবাজি, সেটা কি জঘন্য একটা অপরাধ। সেটা হলো ওই যে বিভিন্ন যারা নিহত হয়েছে, আহত হয়েছে, এসব অসংখ্য মামলা হয়েছে, ওইসব মামলায় নানাজনকে তিনি ঢুকাই দিচ্ছিলেন। তিনি একজন পেশায় আইনজীবী, ঢুকাই দিয়ে তাদের কাছ থেকে চাঁদা আদায় করতেছিলেন এবং বলতেছে চাঁদার বিনিময়ে তোমাকে আমি অব্যাহতি দেবো। তো এটা বোঝা যায় এটা র্যাকেট, এটার সাথে পুলিশও জড়িত, সেটাও তদন্ত করে বের করা দরকার। শুধু জিয়াউল হক স্বপন তার উপরে চড়া হলে হবে না, এটা এইসব র্যাকেট খুঁজে বের করে দৃষ্টান্তমূলকভাবে যদি শাস্তি দেওয়া যায়, তাহলে এই যে ফেক ভুয়া মামলায় অনেককে যে জড়িত করা হয়েছে তারা কিন্তু মুক্তি পাবে। দেখেন কারাগারে, আমি বারবার বলি, অনেকে আবার অবশ্য এটা আপত্তি করেন, সাংবাদিকদের কথা বলি, তাদের বিরুদ্ধে যদি আয় ব্যয় দুর্নীতি লোপাট অন্য কোনো অভিযোগ থাকে বা রাষ্ট্রদ্রোহিতামূলক, তার সেই সংক্রান্ত মামলা হোক, সেই মামলা জামিনযোগ্য হোক, যাতে সে fight করতে পারে। কিন্তু তার পরিবার পরিজন সব বাইরে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে আটকে রাখার কি দরকার আছে? কোনো দরকার নেই। এটা তো আইনের শাসন হলো না, এটা তো জবরদস্তির একটি কালাকানুনের মতন হয়ে গেল যে আমি ইচ্ছা মতন হত্যা মামলায় আমি ঢুকাই দিব। এটা অন্যায়। তাদের যে নৈতিক স্খলন 15 বছর যে তারা নিশ্চুপ থাকা এবং এই জাল জালিয়াতির নির্বাচনগুলো পক্ষে সাফাই গাওয়া, এগুলো অত্যন্ত অন্যায়। এই দলীয় কর্মীর ভূমিকায় অবতীর্ণ হওয়া, সাংবাদিক হয়ে সাংবাদিকের নাম ধারণ করে, এটা অন্যায়। তো সেটা এটা fight করা যাবে, সেটা হলো একটা পেশাগত একটা মতপার্থক্য বা সেই নৈতিকতার জায়গা থেকে সেটা একটা তর্ক বিতর্ক করা যায়, আলোচনা করা যায়, সেইগুলোকে এক্সপোজ করা যায়। কিন্তু তাই বলে সেটা কারাগারে ঢুকায় রাখা এটা কোনো সমাধান না। তো এরকম দেখেন এই লোকটা, এই জিয়াউল হক স্বপন, কারেক্টলি দল তাকে বহিষ্কার করছে, তারপর আইনগতভাবে তাকে ব্যবস্থাও নেওয়া হয়েছে। 7 দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড শেষে রাতেই তাকে টঙ্গী পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। টঙ্গী পূর্ব থানায় চাঁদাবাজির মামলায় গত রোববার দুপুরে টঙ্গীর দত্তপাড়া এলাকার একটি রেস্টুরেন্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বলছেন যে পুলিশের একজন কর্মকর্তা বলছেন মেহেদী হাসান, যে জিয়াউল হক স্বপন পেশায় একজন আইনজীবী, তিনি সাবেক বিএনপি নেতা পরিচয়ে স্থানীয় ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, বিএনপির নেতাকর্মীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় আসামি করে আদায় করতেন মোটা অঙ্কের টাকা। স্বপনের বিরুদ্ধে ঢাকার বাড্ডা থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। তার বিরুদ্ধে আবার মামলাও আছে সেই হত্যা চেষ্টা। তার বিরুদ্ধে থানায় 4টি চাঁদাবাজির মামলা রয়েছে, তবে 2টি মামলায় তিনি জামিনে ছিলেন। রোববার রাতে স্বপনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে স্বপন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়। আদালত থেকে তাকে রিমান্ড হয়।
দর্শক, সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন। আসলে যে শিক্ষার্থীরা যাদের রক্তের বিনিময়ে এ দেশ আমরা স্বাধীন করেছি, বিশেষ করে আপনারা জানেন যে বিএনপি, তারা কিন্তু বিশেষ করে তাদের মানে বিপক্ষে চলে গেছে সেটা বললেই হয়। যেমন যেভাবে awami league তাদেরকে যে চোখে দেখে, ঠিক তারাও কিন্তু একইভাবে দেখতেছে। অথচ দীর্ঘ 17 বছর তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, শেখ হাসিনার এক চুল পরিমাণও ছিঁড়তে পারে নাই, কিন্তু তাদের কারণে, তাদের রক্তের বিনিময়ে আজকে তারা স্বাধীন। কিন্তু স্বাধীন হওয়ার পরেও আজকে তাদেরকে মানে মূল্যায়নই করতেছে না, দাম দিচ্ছে না। এটা আসলে কি বলবো আমরা, এটা আপনারাই বলে যান আসলে এটা কি আদৌ কি ঠিক কিনা। যাই হোক, ভালো থাকবেন।